ভাই ত্বহা সিদ্দিকী, গাঁজা খেয়ে মদ খেয়ে বলেন বাতা কি?
ও ভাই অসীম বাবাজি, বাংলাদেশে যাবে তুমি পুটলি বাটলা গুছিয়ে নিন, তোমার কি হবে তুমি জানুনি, অপেক্ষা করো ছাব্বিশের আগে তোমার মাথায় কি।
আর এখানে ত্বহা সিদ্দিকী সাহেব কি বলছেন? যদি কোনো মুসলমান তারা বিজেপিকে ভোট দেয় তাহলে সে মুসলমানই না। আপনি কি গাঁজা খেয়ে নিয়েছেন না মদ খেয়ে নিয়েছেন, কোনটা খেয়েছেন এটা বলা যায়?
বিজেপির অসীম সরকার সাহেব, ওনাকে সম্মান জানিয়ে বলছি, উনি আমাকে মাতালের সঙ্গে আখ্যা দিয়েছেন। উনি ঠিকই বলেছেন, জহুরি জোহর চেনে সরে চেনে কচু, জহুরি জোহর চেনে সরে চেনে কচু। আমি ত্বহা সিদ্দিকী কতটা ভালো কতটা খারাপ মানুষ আমার পরিচয় জানে, আমার সম্পর্কে তার জানা আছে। আমি আজকেও বলছি, সারা জীবন বলে যাব, বিজেপি যদি মুসলমানদের সোনা দিয়ে মুড়ে দেয়, সত্যিকারের সে যদি মুসলমান হয়, সে বিজেপিকে সমর্থন করতে পারে না। তার কারণটা হচ্ছে বিজেপির দ্বারাই মুসলমানদের বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, এটা সারা বিশ্বের মানুষ জানে। বিজেপির দ্বারাই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মুসলমানদের মসজিদকে ভাঙা হয়েছে। বিজেপির দ্বারাই ভারতবর্ষের বিভিন্ন মসজিদে উগ্র হিন্দুরা, অসীমবাবুর মতন হিন্দুরা মসজিদের মিনারে গেরুয়া ঝান্ডা বেঁধেছে। বিজেপির দ্বারাই মুসলমানদের মসজিদে আগুন জ্বালানো হয়েছে। বিজেপির দ্বারাই মুসলমানদের মাদ্রাসায় আগুন দেওয়া হয়েছে। বিজেপির দ্বারাই মুসলমানদের মা বোনদের ইজ্জত নেওয়া হয়েছে। বিজেপির দ্বারাই মুসলমানদের মা বোনকে খুন করা হয়েছে। বিজেপির দ্বারাই একটা বাচ্চা মেয়ে আসিফা, তাকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করে তাকে মারা হয়েছে।
আফরাজুলকে মারা হয়েছে, আখলাককে মারা হয়েছে, তাবরেজ আনসারিকে মারা হয়েছে বিজেপির দ্বারাই। বিজেপির দ্বারাই মুসলমানদের ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থকে ছিঁড়ে পিচ্ছাপ করা হয়েছে অসীমবাবুর মতন উগ্র মৌলবাদ সমাজবিরোধী হিন্দুদের দ্বারাই, বিজেপির দ্বারাই মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন শরীফকে পোড়ানো হয়েছে। বিজেপির দ্বারাই মুসলমান মা বোনেরা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বাজারে বেরিয়েছে বোরকা গায়ে দিয়ে, তাদের বোরকা ছিঁড়ে নেওয়া হয়েছে, বোরকা খুলে নেওয়া হয়েছে বিজেপির দ্বারাই। বিজেপির দ্বারাই হোলির সময় মুসলমানদের মা বোনেরা যাচ্ছে, তাদের গায়ে হোলির রং ফেলে দেওয়া হয়েছে। অতএব অসীমবাবু, আপনার জানা নেই, আমরা মুসলমান, আমরা সব সহ্য করতে পারি, ধর্মের প্রতি আঘাত করলে আমরা সহ্য করতে পারি না। আপনার ধর্ম যেমন আপনার কাছে মহান, আমার ধর্মটা আমার কাছে মহান। আপনার মায়ের ইজ্জত যেমন আপনার কাছে মহান, আমারও মায়ের ইজ্জত আমার কাছে মহান। অসীমবাবু, আপনি ভুলে গেছেন, আপনি নাকি কবি, আপনি তো রহস্য করছেন, আপনি তো উগ্র হিন্দুদের মতো কথা বলছেন। আপনি ভুলে গেছেন, আপনি জানেন না, আপনি একটা অশিক্ষিত মতন কথা বলছেন, এটা আমি ভাবতে পারছি না। আচ্ছা অসীমবাবু বলুন তো, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কি তার মাকে ভালোবাসতে পারবে? আচ্ছা অসীমবাবু আপনি বলুন তো, যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কি তার ধর্মকে শ্রদ্ধা করতে পারবে? আচ্ছা অসীমবাবু, আপনি তো একবারও বললেন না বিজেপি এই করেছে ওই করেছে ওই করেছে বলছেন, আপনি তো একবারও বললেন না যে বিজেপির উগ্র হিন্দুরা, আরএসএসের উগ্র হিন্দুরা মুসলমানদের প্রতি যে অত্যাচার করছে, যে জুলুম করছে, এটা মোটেই কাম্য নয়। কিন্তু আমরা বলবো, আমরা বলবো একজন হিন্দু যদি ভুল করে ফেলে, আমরা হিন্দু সমাজকে তাদের দিকে আঙুল তুলি না, তুলবো না। কিন্তু আপনাদের স্বভাবটা কি জানেন? আপনাদের কালচারটা কি জানেন? আপনাদের বলার আর ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ ভুল হচ্ছে। আপনার স্বভাব কি জানেন? আপনার মতন উগ্র হিন্দুদের স্বভাব কি জানেন? আপনার মতন সাম্প্রদায়িক মন মানসিকতা হিন্দুদের মনোভাব কি জানেন? যদি একটা মুসলিম ভুল করে ফেলে, মুসলিম জাতিটাকে টানে। আচ্ছা অসীমবাবু, আপনি ভারতের মর্যাদা কি বুঝবেন? এই মাটির মূল্য আপনি কি বুঝবেন? আপনি তো কাঁটা তারে ছিঁড়ে এসেছেন, পিঠ ছিঁড়ে এসেছেন, আপনি কি বুঝবেন? অসীমবাবু, এই ভারতবর্ষের মাটি না, আমরা ভারতীয় হিন্দু, ভারতীয় মুসলিম, আমরাই রক্ষা করেছি। ব্রিটিশের বিরুদ্ধে লক্ষ লক্ষ ভারতীয় হিন্দু, ভারতীয় মুসলিম গর্জে উঠেছে, তাদের বিতাড়িত করেছে। আর আপনি রাঁধা ডালে বাগার দিচ্ছেন। এইভাবে বেশি দিন চলবে না অসীমবাবু, মুখোশ খুলে যাবে। কেন বাংলার বাঙালি, যারা বাংলার বাঙালি, এই মাটিতে যারা জন্মেছে, যারা বাংলার বাঙালি মুসলমান হিন্দু এই মাটিতে যারা জন্মেছে, যাদের জন্ম এখানে, তারা আপনার মতন ওই রিফিউজি, উঠাইগিরি, বাংলাদেশ থেকে পলাতক, তার কথায় কোন কান পাতবে না, তার কথায় কান পাতবে না। একটা কথা মাথায় রাখবেন, আপনি অসীম সরকার, আপনার পরিচয় কি? আপনি হিন্দু? আমি ত্বহা সিদ্দিকী, আমার পরিচয় কি? আমি মুসলমান। যদি এই পরিচয় নিয়ে আমরা দুজনে থাকি না, তাহলে সমাজ ব্যবস্থা কোনোদিনই ভালো হবে না, দেশ কোনোদিন শান্তি থাকবে না। হ্যাঁ, সমাজ ব্যবস্থা ভালো হবে, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য আসবে, একতা আসবে। যেহেতু আপনার মন মানসিকতা হিন্দু না হয়ে মানুষ হয়, আর আমার মন মানসিকতা মুসলমান না হয়ে যদি মানুষ হয়। আপনি রাজনীতি করছেন করুন, আপনি হিন্দুত্ব ফলিয়ে আপনি এই দেশে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার, সাম্প্রদায়িক লাগাবার চক্রান্ত করবেন না। একদিন দেখতে পাবেন এই বাংলার সম্প্রীতির হিন্দুরা, সম্প্রীতির মুসলমানরা আপনার মুখোশ খুলে দেবে। বিজেপি যতই দেশের জন্য উন্নয়ন করুক, কিন্তু বরচা বরচাচির ডাল খাটা, দশ মণ দুধে যদি এক ফোঁটা গোলক চুনা দেওয়া হয় না, এক ফোঁটা পিচ্ছা ফেলে দেওয়া হয়, এক ফোঁটা গু ফেলে দেওয়া হয়, সেই দশ মণ দুধের কোনো মূল্য নেই। বিজেপির অবস্থাটা বাংলার মানুষের কাছে, এই বিজেপির অবস্থাটা ঠিক এই রকম বাংলার মানুষ জানে।